বলো আমরা স্কুল যাচ্ছি।
আমরা স্কুল যাচ্ছি।
হ্যাঁ যাও,
Tata bye bye. Hello guys, hello guys, tata bye bye.
tata.
Hello guys, tata bye bye. আমাদের স্কুলে এখন হাওড়া সারাতে দিচ্ছে। আমাদের পূর্ণিমা সাউন্ড আসছে, দেখতে পাচ্ছ আমাদের পূর্ণিমা সাউন্ড পার মেরে লাগছে।
কবে আজকেই? আচ্ছা ঠিক আছে যাও।
পূর্ণিমা সাউন্ড
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ওরা সবাই স্কুল চলে গেল আর আমি বেরিয়ে পড়লাম শালাবাবুকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে। আজকে কলকাতায় বড় বাজারে যাব, অনেক কিছু কেনাকাটি করব, সবই দেখাবো। এখন বেরিয়ে পড়েছি আমাদের সাত পুরুষ, আমাদের বন্ধু, আমাদের ইলেকট্রিক সাত পুরুষের বাড়ি। চলুন যাওয়া যাক। চলে এলাম আমি রবীন্দার বাড়িতে। এবার চলুন ভেতরে গিয়ে দেখি রেডি হলো কিনা। বৌদি মনে হয় লজ্জা পাবে ক্যামেরাটা দেখে।
বলো বাবু,
কি হচ্ছে?
আমরা সবাই ভেতরেই আছে।
একদম। বন্ধুরা চলে এলাম আমাদের সিমলাগড় স্টেশনে। এখনও প্রায় ট্রেন আসতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। এখন যাব টিকিট কাউন্টারে, টিকিটটা নেবো, নিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে গিয়ে অপেক্ষা করব যে ট্রেন কখন আসে। চলুন যাওয়া যাক। বসে বসে বাইরেটা দেখছি, খুব সুন্দর লাগছে আর প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, যার জন্য জানলার কাঁচটা নামানো আছে। এখনও প্রায় এক দেড় ঘন্টা সময় লাগবে হাওড়া যেতে।
ওয়াও, এই হচ্ছে ব্রিজ, চমকাচ্ছে পুরো রোদ্দুরে। জল বেশি আছে রবীন্দা, ওই তো ডুবে গেছে ওই নিচটা, ওটা খোলা থাকে। হ্যাঁ দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, তাহলে তো দশজন দেখবে। দেখাতে হবে। হ্যাঁ চলো চলো, দোতলায় উঠবে নাকি? হেভি লাগছে।
I was wrong to say I wouldn't change a thing, 'cause in the story of our lives, the best of times through color glass, time rolls on enough to let me move on past, but every little now and then it creeps on back to shade my smile.
তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বড় বাজার লাইট মার্কেটে। শালাবাবু এখন লাইট দেখছে, আমি ক্যামেরা করছি। চারিদিকে লাইট আর লাইট। মার্কেটে অনেক ভিড় এবং অনেক লোকজন, তার মাঝেই ক্যামেরা তুলে ধরা হচ্ছে কোনো রকমে আপনাদের দেখানোর জন্য। এই ধরনের কিছু গার্ডেন লাইট পছন্দ হচ্ছে, আর কিছু সিলিং লাইট নেওয়ার জন্যই লাইট মার্কেটে এলাম। আরও কিছু কেনার আছে, সব কিছু দেখাবো। অনেকটা বড় মার্কেট আর অনেক লাইট, অনেক দোকান একই ধরনের। এখানে গলি গলিতে সব কিছু দোকান আছে, যেটা খুঁজবেন সেটাই পেয়ে যাবেন। আমরাও দেখছি রাস্তার এপার থেকে ওপারে প্রচুর ভিড়, দেখুন গাড়ি পর্যন্ত জাম হয়ে যাচ্ছে, এপার ওপার হওয়াও যাচ্ছে না, এতটাই ভিড় এখানটা। এই যে এদিকে সব লাইট আছে। এখন এখান থেকে নাট ফাট কেনা হচ্ছে, যেমন নাট স্ক্রু, এটা হচ্ছে ওইটারই দোকান। এখান থেকে শালাবাবু কেনাকাটি করছে আর আমি হালকা করে একটু ক্যামেরা করছি। দেখুন বন্ধুরা কত লাইট। এটা হচ্ছে দোতলার ওপরটা আমি দেখাচ্ছি মার্কেটের। এদিকটা দেখুন আরো কত লাইট, গার্ডেন ফার্ডেন কত কিছু আছে এখানটায়। মনে হচ্ছে যেন সবগুলোই পছন্দ হয়ে যাবে, এত লাইট, ফুল লাইট মার্কেট এটা। এই যে নিচেতেও লাইট আছে, ওপরেও লাইট আছে।
অনেক লাইটের কালেকশন। আমরা লাইটের মার্কেট থেকে বেরিয়ে পড়লাম। এবার এটা হচ্ছে ফুলের মার্কেট। সন্ধ্যার সময় ব্যস্ততম কলকাতার রাস্তাঘাট, কারণ সারাদিনের পর সবাই এবার কাজ থেকে বাড়ি যাওয়ার পালা। রাস্তাঘাটে গাড়ি ঘোড়া, অনেক মানুষজন, সবাই যে যার বাড়ি যাচ্ছে। বন্ধুরা, চলে এলাম আবার নদীর ধারে। এই যে আমাদের গঙ্গা নদী, রাতের বেলার সিন এটা। এই যে সামনে Howrah Bridge, আর ব্রিজটা রাত্রেবেলা খুবই সুন্দর লাগছে, নানান ধরনের লাইট জ্বলছে ব্রিজে। সবাই বোটের জন্য অপেক্ষা করছে যে কখন লঞ্চ আসবে, এপার থেকে ওপার যাবে। ওই যে ওই দিকটা হচ্ছে হাওড়া স্টেশন, চারিদিকটা শুধু লাইট আর লাইট, খুব সুন্দর লাগছে রাত্রিবেলা। আমাদের কেনাকাটি সব শেষ হয়ে গেছে, এবার ওপারে যাব, তারপর হাওড়া স্টেশনে যাব, গিয়ে ট্রেন ধরবো। আমাদের রবীন্দাও ক্যামেরা করছে। আর এই যে ব্রিজটা কত সুন্দর কালারিং লাইট জ্বলছে, আরো সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, ওপার থেকে এপারে চলে এলাম। এবার এপার থেকে কিছুটা সিন আপনাদের দেখাচ্ছি কেমন তারা লাগছে। খুবই সুন্দর লাগছে, এপার থেকে ওপারটা খুব সুন্দর লাগছে। চারিদিকে শুধু আলো আর আলো, আর ব্রিজটা তো খুবই সুন্দর লাগছে। আবার রবীন্দা বলল যে একবার আমাকেও সামনে থেকে Video করে দাও, আমি এখানটা দাঁড়াচ্ছি। আবার ওনাকে একটু তুলে দিলাম, তারপরে বললাম যে না একটু এদিকটাও যাও হাওড়া ব্রিজের দিকে, কেমন তারা লাগছে দেখো, লাইটগুলো জ্বলছে। তোলা হয়ে গেল। এবার আমরা হাওড়া স্টেশনের দিকে বেরিয়ে পড়ব। এখন এখান থেকে বাইরের দিকে বেরোবো, তারপরে আমরা চলে যাব হাওড়া স্টেশনের দিকে। এই যে বাইরে যাওয়ার গেট, এই যে আমরা যাচ্ছি, গেটের পাশ দিয়েই দেখা যাচ্ছে হাওড়া স্টেশনের চূড়া। এই যে আমরা এখান দিয়ে বেরোচ্ছি, বেরোনোর পর স্টেশনে যাব, তারপরে দেখব কখন আছে আমাদের লোকাল ট্রেনের টাইম, সেটা দেখে তারপরে ট্রেনে ওঠা হবে। সন্ধ্যের টাইম। দেখতে দেখতে চলে এলাম ব্যান্ডেল স্টেশনে। এই যে আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি, কারণ এতক্ষণ অনেক ভিড় ছিল ট্রেনে, যার জন্য ক্যামেরা করা যাচ্ছিল না। এই যে আমাদের ব্যান্ডেল স্টেশন, আর ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ট্রেনের ইঞ্জিন, পুরনো আগেকার, খুব সুন্দর সাজানো আছে, আপনারা এলেই দেখতে পাবেন। এখানে সুন্দর লাগছে দেখতে, পুরো এলইডি দিয়ে সাজানো আছে। ব্যান্ডেল স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিল, এবার আমরা সিমলাগড় স্টেশনে নামবো। চলে এলাম আমাদের সিমলাগড় স্টেশনে, তাও রাত প্রায় নটা বেজেই গেল। এই যে ট্রেন চলে যাচ্ছে, আমরা এই ট্রেনটাতেই এলাম। এই শালাবাবু দাঁড়িয়ে আছে, রবীন্দা এই যে হাতটা এ করছে, কারণ অনেকগুলো ব্যাগ হয়েছে, সকাল থেকে অনেক কিছু কেনাকাটি করেছি। এবার এখান থেকে বাড়ি যেতে হবে। ভালোই ঠান্ডাও লাগছে, অনেকটা রাতও হয়েছে, চারিদিকে কুয়াশাও পড়েছে, খুব সুন্দর। এই যে হেঁটে হেঁটে আপাতত স্টেশন থেকে বেরোচ্ছি আমরা।
আমাদের রবীন্দা পয়সা গুনছে যে ক টাকা কি খরচা করলাম। শালাবাবু বসে পড়েছে বিরিয়ানি খেতে, এখনো বিরিয়ানি আসেনি। এই যে দেয়ালের পেন্টিংটা খুব সুন্দর লাগছে। আর আজকে আমাদের এতগুলো ব্যাগ হয়েছে, তাও প্রায় ছটা থেকে আটটা হবে, সব ভারী ভারী ব্যাগ। এই হচ্ছে ব্যাপার। শালাবাবু অপেক্ষা করছে। এই যে বিরিয়ানি আমাদের এসে গেছে। বিরিয়ানিটা খুব সুন্দর বানিয়েছে, আবার ডিমও দিয়েছে একটা করে। রবীন্দা ফোনে ব্যস্ত আছে বৌদির সঙ্গে। আর এই যে আমি এতক্ষণ ক্যামেরা ধরার পর শালাবাবুকে দিলাম যে আমাকেও কিছুটা দেখাও যে আমিও আছি। চলে এলাম শালাবাবুর বাড়িতে। এই যে এটা হচ্ছে অদিতি, দেখছে যে কি কি সব কিনে নিয়ে এসেছি, অনেক কিছু। এই যে শালাবাবু ব্যাগ থেকে সব কিছু বার করছে। মানে আজকে সারাদিন ধরেই অনেক কিছু কেনাকাটি হয়েছে, আর অনেকগুলোই ব্যাগও হয়েছে। খুবই কষ্ট হয়েছে বইতে তিনজন মিলে। এই যে আমাদের সাত পুরুষ বসে আছে, রবীন্দা খাটের ওপর। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন ভিডিওটা আপনাদের লাগলো কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।